দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো যে একটা বিল্ডিংয়ের ছাদে কিভাবে আপনি ড্রাগন বাগান করবেন, কোন পদ্ধতি ব্যবহার করলে আপনি কম খরচেই বাগানটা করতে পারবেন, মোটামুটি কম খরচ এবং ভালো পরিকল্পনা নিয়ে বাগানটি করতে পারবেন, সেটা আমি দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি জিও ব্যাগে পিলার পদ্ধতিতে ছাদে বাগান করেছি। আমি এখানে ইচ্ছা করলে ড্রাম ব্যবহার করতে পারতাম, প্লাস্টিকের যে তেলের ড্রাম আছে ওই ড্রাম কেটে আমি দুইটা করে এরকম ড্রামটা ব্যবহার করতে পারতাম জিও ব্যাগের পরিবর্তে। সেক্ষেত্রে আমার খরচটা কিন্তু অনেক বেশি হতো। একটা ড্রামের বর্তমান বাজার মূল্য আপনারা জানেন যে প্রায় চোদ্দো থেকে পনেরোশো টাকা, বা অনেক জায়গায় তারও বেশি নেয়। তো সেক্ষেত্রে আপনি একটা ড্রাম যদি পনেরোশো টাকা দিয়ে কেনেন, তাহলে সেই পনেরোশো টাকায় আপনার প্রায় পাঁচ থেকে ছয়টা জিও ব্যাগ হয়ে যায়। একটা জিও ব্যাগ আপনারা জানেন যে এটা আপনার বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত লাস্টিং করে, এরপর চেঞ্জ করতে হয়। ছাদে আমার মনে হয় বিশ থেকে পঁচিশ বছর থাকলেই এনাফ, এরপরে ওটা চেঞ্জ করে নেওয়া যায়। হুম, গাছটা বিশ বিশ পঁচিশ বছর ড্রাগন বাগান ড্রাগন গাছ থাকলে ওটাতে ফলও কম চলে আসে, তখন গাছটা সেটে দিয়ে আবার নতুন করে লাগাতে পারেন, অথবা ওটাতে কলম করে দিতে পারেন, অথবা ওইটা রেখে পুরো সেটে দিয়ে হ্যাঁ জিও ব্যাগটা চেঞ্জ করে দিয়ে প্রয়োজনে তখন প্লাস্টিকের ড্রামও দিতে পারেন, আবার নতুন জিও ব্যাগও দিতে পারেন, দিয়ে আবার নতুন করে সেটাকে পটিং করে নিতে পারেন। তো এই হলো একটা পদ্ধতি। আপনার দেখতে পাচ্ছেন যে আমি জিও ব্যাগটা সেটিং করেছি ছাদের উপরে এক থেকে দেড় ইঞ্চি আমি আবার ঢালাই দিয়েছি গোল করে। এই দেখেন, দেখতে পাচ্ছেন গোল করে ঢালাই দিয়েছি এবং তার উপরে আবার ইট দিয়েছি। ইট দিয়ে তার উপরে জিও ব্যাগটা সেটিং করেছি যাতে ছাদের কোনো ড্যাম না ধরে। হ্যাঁ, এই দেখেন দিয়েছি এবং এর উপরে জিও ব্যাগটা ভরে দিয়েছি, দিয়ে আপনার খুঁটিটা মাঝখানে দিয়ে আপনার গাছ লাগিয়ে দিয়েছি। গাছ উঠে গিয়েছে এবং টায়ার দিয়েছি, দেখেন রড দিয়ে টায়ার দিয়েছি। এরপরে আরও আরও অনেক কাজ আছে যেটা আমি এটা আমি শুধু আপনাদেরকে পদ্ধতিটা দেখালাম। এরপরে আরও অনেক কাজ আছে যেটা সম্পূর্ণ শেষ হলে আমি আবার একটা ভিডিও দিব ইনশাল্লাহ।
আপনারা অনেকে মনে করছেন যে ঝড়ে পড়ে যাবে বা এই যাবে, হয় সে ব্যবস্থা আমি করব। সেটা করার পরে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আসলে করতে হয়, ঝড়েও যেন সমস্যা না হয়। আপনারা জানেন যে একটা জিও ব্যাগ আপনার যদি এটা হলো আপনার পঁচিশ গ্যালন, পঁচিশ গ্যালন একটা জিও ব্যাগ। প্রতিটা জিও ব্যাগে আপনার পাঁচটা করে গাছ লাগানো আছে এবং খুঁটির উচ্চতা হলো পাঁচ ফুট, পাঁচ ফুটের বেশি দেওয়া যাবে না। এটা দেখেন আপনারা, খুবই সুন্দরভাবে সেটিং করা হয়েছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর কিছু গাছ লাগাতে আমার বাকি আছে, আমি লাগাবো ইনশাল্লাহ পর্যায়ক্রমে। এই জাতগুলো একটু নতুন জাত, ইন্ডিয়া থেকে আনা। আমি এখন নাম বলবো না, কারণ নাম তখনই নাম এবং গুণের পরিচয় হবে যখন গাছে ফল হবে এবং ফলটা ভালো হবে। আমাদের দেশের হাইব্রিড জাতও রয়েছে এখানে। এটা হলো খুঁটি পদ্ধতি। দেখেন আপনারা এভাবে কিন্তু খুঁটি পদ্ধতিতে ইয়ে করতে পারেন। আমি খুঁটি থেকে খুঁটির দূরত্ব সাড়ে পাঁচ ফুট দিয়েছি, যেহেতু ছাদে এটা কোনো সময়, এবং সারি থেকে সারির দূরত্ব দিয়েছি সাড়ে আট ফুটের সাড়ে আট ফুটের মতো, বা তার থেকে একটু বেশি আছে, কিন্তু কম নাই। যেহেতু ছাদে চলাচলের জন্য একটু সারি থেকে সারির মাঝে একটু জায়গা থাকা দরকার। আর এটাতে মিক্সার দিয়েছি গোবর হলো ষাট পার্সেন্ট এবং মাটি হলো চল্লিশ পার্সেন্ট এবং কিছু কোকোপিট আছে। পাশে আমি কিছু মাচা পদ্ধতিতে লাগিয়েছি, আপনারা দেখেন এই যে মাচা পদ্ধতি দেখা যাচ্ছে। দুই পাশে দুটো রড দিয়েছি, রডের যে পাইপ পাইপ রড দিয়েছি, দিয়ে মাঝখান দিয়ে গাছ উঠিয়ে দিয়েছি। দেখেন গাছগুলো উঠে গিয়েছে সুন্দরভাবে। হ্যাঁ, এখানে হলো বিশ লিটারের যে পট থাকে সেই পটে লাগিয়েছি, প্রতিটা পটে দুটো করে গাছ দেখতে পাচ্ছেন।
প্রতিটা পটে দুটো দুটো করে গাছ এবং দুটো রডের পাইপ দিয়েছি। পাইপের মাঝখান দিয়ে গাছ উঠিয়ে দিয়েছি এবং দুই পাশে হেলে পড়েছে, এটা দেখতে পাচ্ছেন। এবং এটা উচ্চতা দিয়েছি হলো চার ফুট মাটি থেকে, অর্থাৎ ছাদের ছাদ থেকে চার ফুট উপরে মাচাটা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে এভাবে ছাদে গাছ লাগাতে পারেন, আবার কুড়ি পদ্ধতি লাগাতে পারেন, যে কোনোভাবে লাগানো যায়, তো খুব ভালো। তো দর্শক, আপনারা ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখে শিখতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।